নবাবের শহর লখনউ। ভারতের এই একটি শহর সময়কে অনায়াসে টাইম মেশিনে করে যুগ যুগ পেছনে নিয়ে যেতে পারে। লখনউ কেবল যে চমৎকার সংস্কৃতি আর তেহজিবের জন্য পরিচিত তা কিন্তু নয়, চোখ জুড়ানো নানান ঐতিহাসিক নিদর্শনে সমৃদ্ধ এই জায়গা। লখনউয়ের আওয়াধি কুইজিনের কথা আর কি বলবো, ভারতের অনেক জায়গায় ঘোরা হয়েছে, কিন্তু এত চমৎকার সব অথেন্টিক খাবারের সমাহার খুব কম জায়গায় পেয়েছি। লোকালরা এজন্যই তো বলে, মুস্কুরাইয়ে আপ লখনউ মে হ্যায়।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পুরাতন লখনউয়ের আকবরী গেট এলাকায়। আজকে আমরা লখনউ সাইট সিইংয়ে বেরোচ্ছি, ঘুরে দেখব রুমি দরওয়াজা, Bara Imambara, Chota Imambara, আরও বিভিন্ন ধরনের হিস্টোরিক্যাল প্লেস। আমরা আকবরী গেটে এসেছি রাইমস কাবাব ট্রাই করতে। এখানকার কুলচা নাহারি খুবই ফেমাস লখনউয়ে। আকবরী গেটের এই দিকটায় আজকে হচ্ছে মার্কেট ডে, রবিবারে এখানে মার্কেট ডে, প্রচণ্ড পরিমাণে ভিড়। হ্যালো, আসসালামু আলাইকুম।
রহিমের কুলচা নেহারি লখনউয়ের number 1 non veg breakfast item. যদিও এখন প্রায় দুপুর, তবু একটা চান্স নেওয়া যাক চলেন। অবশ্য আজকে মার্কেট ডে হওয়াতে এদিকটায় বেশ ভালো রকম ভিড়।
রাস্তা একদম ব্লকড, হাঁটাও যাচ্ছে না, স্কুটি অটো সব কিছু দিয়ে ভর্তি। আর সেই সাথে রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে।
অল্প একটু এগোতেই রহিমের কুলচা নাহারির দোকানের সামনে পৌঁছে গেলাম। যেতেই দেখলাম গরম গরম কুলচা তৈরির কাজ চলছে। পাশেই বাটিতে নাহারি ভরা হচ্ছে, যা কিনা একটু পর আমাদের পেটে যাবে। ওনাদের ডাইনিং সেকশনটা মূল দোকান থেকে পাশেই। বসার অ্যারেঞ্জমেন্ট ভালো, যা জমিয়ে সকালে নাস্তা হবে।
আমরা এখানে এসেছিলাম হচ্ছে একটা পার হয়ে গেছে, তারপর যেহেতু নাহারি একটা সকালের খাবার ভেবেছিলাম পাবো না, কিন্তু এখানকার নাহারি এতটাই ফেমাস, ওনারা আরও লম্বা সময় ধরে এই খাবারটা সার্ভ করে। কুলচা কিন্তু বেশ বড়। এর আগে অমৃতসরে কুলচা খেয়েছিলাম, সেটার সাথে তফাৎ কেমন হবে জানি না, তবে এই কুলচাটা আমার কাছে দেখতে ভালোই লাগতেছে। পেঁয়াজ কুচি দিয়েছে কিছু, লখনউয়ের খাবার দাবারে দেখতেছি এরকম পেঁয়াজ কুচির ভালো একটা চল আছে। কুলচা কিন্তু মুচমুচে, দেখেন নাহারির যে ঝোলটা আছে সেইটা ট্রাই করব। বিসমিল্লাহ, দারুণ কিছু হবে ইনশাল্লাহ। গোশতের নাহারি আছে, আবার পায়া টাইপ নাহারি সেটাও আছে। দেখেন আমরা নিয়েছি গোশতের নাহারি, কি অবস্থা একবার দেখেন। আমি আর তর সহ্য করতে পারতেছি না ভাই। এবার আমি এখান থেকে মাংসের চাই, সাথে হচ্ছে স্যুপ। এবার হবে হচ্ছে একটা স্বর্গীয় খেলা ইনশাল্লাহ। লেবু দিলে এটার স্বাদ আরও বেড়ে যাবে, বোঝাই যাচ্ছে। সারা সকাল না খাওয়া তো এই খাবার আসলে গুছায় খাওয়া কঠিন। লা জবাব জায়গা। বাইরে ভাই একটু বাড়ায় বলি নাই, এই নাহারিটা নেক্সট লেভেলের ছিল। এর আগে দিল্লিতে জামা মসজিদ এলাকায় নাহারি খেয়েছিলাম, সেটা ভালো লেগেছিল, কিন্তু কেন জানি এই নাহারিটা আমাকে একেবারে মানে মন ছুঁয়ে গেছে। এইবারও ইনশাল্লাহ দিল্লির দিকে যাব।
গিয়ে দেখব রহিমের কুলচা নাহারিকে বিট করার মতো কিছু কি আসলেই দিল্লিতে আছে।
খানা লাজবাব থা, বহুত আচ্ছা থা।
এবার আকবরী গেট এলাকা থেকে বের হই, সারাদিন অনেক জায়গা ঘুরে দেখতে হবে।
আমি যে অনেকদিন আগে থেকে লখনউ আসার প্ল্যান করছিলাম, এর আগে একটা ভ্লগে বলেছিলামও কিন্তু, যেবার আমি হচ্ছে অমৃতসরে যাচ্ছিলাম ট্রেনে করে, দুর্গিয়ানা এক্সপ্রেসে করে, বলেছিলাম যে বারাণসী লখনউ কবে ঘুরবো, এটাই ছিল তার কারণ। লখনউয়ের কুইজিন, এটার কোনো তুলনা নাই, ঘোরাঘুরির জায়গাও আছে চমৎকার, সব কিছু এক্সপ্লোর করবো ইনশাল্লাহ, সময় তো আছেই।
একটা অটোরিকশা নিয়ে আমরা রওনা করলাম বারা ইমামবাড়ার দিকে। ঘুরে দেখব লখনউয়ের নবাবদের কীর্তিকলাপ।
আমরা চলে এসেছি লখনউয়ের সবচেয়ে আইকনিক ঘোরাঘুরির জায়গা Bara Imambara কমপ্লেক্সে। এটা হচ্ছে একদম শুরুর দরজা, টিকিট করে ভেতরে ঢুকতে হবে। টিকিট কাউন্টার কিধার হ্যায়? চলো সামনে চলো।
আজকে রোববার হওয়ায় ইমামবাড়ায় অনেক ভিড়, ঠিক যেন আমাদের দেশের শুক্রবারের মতন। এবার আসুন বারা ইমামবাড়ার ইতিহাস নিয়ে একটু জেনে নেই। এই ইমামবাড়াটি অযোধ্যা নবাব আসাফউদ্দৌলার আমলে তৈরি করা হয়েছিল। কর্মযজ্ঞের সূচনা হয় 1784 সালে আর শেষ হয় 1791 সালে। ইরানি স্থপতি কিফায়তুল্লাহর তত্ত্বাবধানে তৈরি হয়েছিল এর চারতলা প্রাসাদ। নবাব আসাফউদ্দৌলার সময়ে লখনউ শহর খরাগ্রস্ত হয়ে দুর্ভিক্ষের কবলে পড়ে। নবাব চেয়েছিলেন প্রজারা তার দান গ্রহণ করে হীনমন্যতা নিয়ে বেঁচে না থাকুক, তাই তিনি অনেক লোকের কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে এই কাজে হাত দেন। তৈরি করেন বিশ্বের বৃহত্তম পিলার ছাড়া খিলানাকৃতি হল।
ইমামবাড়ার মূল কমপ্লেক্স হলো এটি, আর এখানে হচ্ছে প্রতিষ্ঠাতা নবাব আসাফউদ্দৌলার ছবি দেয়া আছে। 1784 সালে উনি ইমামবাড়া প্রতিষ্ঠা করেছিলেন। লখনউয়ের সবচেয়ে পপুলার ট্যুরিস্ট অ্যাট্রাকশনের একটা হচ্ছে ভুলভুলাইয়া। এই যে পেছনে ওইটা হচ্ছে ভুলভুলাইয়ায় যাওয়ার রাস্তা। ভুলভুলাইয়া যাওয়ার জন্য প্রচুর রাস্তা আছে, কিন্তু বের হওয়ার রাস্তা একটাই। ইমামবাড়া কমপ্লেক্সটা কিন্তু দারুণ, এখানে এলে আপনারা খুব ভালো সময় কাটাতে পারবেন, এনজয় করতে পারবেন, এটুকু বলতে পারি। তবে আজকে হচ্ছে এই যে দেখা যাচ্ছে এই পাশটায় মসজিদের ওই দিকটায় হচ্ছে জনসভা হচ্ছে, এই জন্য আমাদের জন্য বেশ চাপ হয়ে গেছে। অনেকক্ষণ পরে মাইকের আওয়াজ একটু কমেছে, সেই সুযোগে ভ্লগে কথা বলে নিচ্ছি। সামনের মসজিদটাও কিন্তু অসাধারণ, দেখেন।
চমৎকার এই মসজিদটির নাম আসফি মসজিদ। এবার আমরা যাব ইমামবাড়ার ভুলভুলাইয়াতে, যার অর্থ গোলকধাঁধা। লোকমুখে প্রচলিত ছিল নবাব নাকি বেগমদের সাথে লুকোচুরি খেলতে এই ভুলভুলাইয়া তৈরি করেছিলেন, কিন্তু না, এটা তৈরি করার আসল উদ্দেশ্য ছিল বহিরাগত সেনাবাহিনীর আক্রমণ থেকে ইমামবাড়াকে সুরক্ষা দেয়া। ভুলভুলাইয়াতে মোট 489টি জানালা থাকলেও দরজা কিন্তু ওই একটাই।
মোবাইলের ফ্ল্যাশ জ্বালায় চলতে হচ্ছে। আমরা কিন্তু অনেকটাই ভেতরে চলে আসছি এখন। দেখেন নানান দিক থেকে লোকজন ভুলভুলাইয়াতে ঘুরতেছে। বের হওয়ার রাস্তা কিন্তু একটাই সাব্বির, যেদিক দিয়ে ঢুকলাম ওইটাই বের হওয়ার রাস্তা, আর কোনো রাস্তা নেই বের হওয়ার। ভুলভুলাইয়া মানে ঘুরতেই থাকবে, এদিক যাবে ওই দিক যাবে সেই দিক যাবে এরকম।
গাইড ছাড়া পথে নিশানা পাওয়া দুষ্কর। দেয়ালেরও কান আছে, সেই কথাটা কিন্তু এখানে এলে মিলে যায়।
এটা না, এটা না, গলি আর গলি। এই যে দেখেন কোন দিকে যাব বুঝতে পারতেছি না, বের হব কিন্তু রাস্তা কোন দিকে বুঝতে পারতেছি না, আমরা গাইডও নেই নাই। ইমামবাড়া এইদিকে, এদিকে কি মনে হয় না। আমার মনে হচ্ছে আমরা এই যে সামনের এই রাস্তা দিয়ে ঢুকেছিলাম, পাইছি না? আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রাস্তা পেয়ে গেছি। অনেকক্ষণ চক্কর মারার পরে অবশেষে যে রাস্তাতে ঢুকেছিলাম ওই রাস্তাটা পেয়ে গেছি। এই যে বাইরের কোর্টইয়ার্ড, প্রচুর লোক। আজকে রবিবার তো এখানে সাপ্তাহিক ছুটির দিন, প্রচুর লোক ঘুরতে এসেছে। আমাদের দেশে যেরকম শুক্রবারে বিভিন্ন জায়গায় লোকজনের ভিড় পড়ে যায়, এখানে সেরকম রোববারে লোকজনের ভিড়।
মুর্শিদাবাদের নিজামত ইমামবাড়ার পরে এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম ইমামবাড়া। এরপর ইমামবাড়া কমপ্লেক্সে আমরা ঘুরে দেখব এখানকার শাহী বাউলি। ভয়াবহ দুর্ভিক্ষের সময় আওয়াধের সাধারণ মানুষদের খাবার ও পানি সরবরাহের জন্য এটি বড় ইমামবাড়ার পাশে নির্মিত হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস যখন এখানে অবস্থান করছিলেন, তখন শাহী বাউলিকে অনেক অনুষ্ঠানের রয়্যাল গেস্ট হাউস হিসেবেও ব্যবহার করা হতো। এই ঐতিহাসিক কাঠামোর সাথে একটা গল্প জড়িয়ে আছে। ব্রিটিশরা যেন এখানে লুকিয়ে রাখা গুপ্তধনের কোনো হদিস জানতে না পারেন, সেজন্য নবাবের কোষাধ্যক্ষ আত্মহত্যা করেছিলেন, কারণ কেবলমাত্র তিনি এসব তথ্য জানতেন। কথিত আছে, কোষাধ্যক্ষের ভূত এখনও এই বাউলিকে তাড়া করে বেড়ায়।
हम ऐसे रास्ते बना के जाएंगे जो भी अंदर आए लेकिन दोबारा वापस ना जा पाए। आइए आइए,
गाइड भैया थोड़ा कैमरा में बोल दीजिए, हम कहाँ कहाँ घूम रहा हूँ और इसका हिस्टोरिकल लिंक क्या है।
आप मेरे साथ में हैं?
हाँ, आपके साथ ही, आपके साथ ही है।
मेरे साथ में कहाँ है?
हाँ,
तो देखिए हम लोग नवाब साहब की शाही बावड़ी घूम रहे हैं। बावड़ी जो होता है वो एक उर्दू में कुएं कहते हैं। तो पहले के जो लोग हुआ करते थे इसी कुएं का पानी पीते थे। अब एक सवाल और है, बिल्डिंग की इतनी है छोटी क्यों बनी हुई? मकसद उनका ये था, मजाक पर कोई भी आएगा बिल्डिंग में अदब तो चलेगा, सर झुका के चलेगा। आइए आप लोग।
देखो वहां से ऊपर से हम लोग पचबंधने पे हैं।
किधर से गए, किधर से आप बताइए। हाँ हाँ, तो कैसा लगा सर?
উধর সে গায়া থা। বহুত আচ্ছা।
आप बताइए सर। बहुत अच्छा। अली नाम, आइए, अली नाम है कि डाल दिया, कहाँ भेजिएगा?
গাইড আমাদের কাছে 10 রুপি নিল পার পারসন। তারপরে এই বাউলিতে 4-5 মিনিট হতে না হইতেই আবার আমরা বের হয়ে আসলাম যেদিক দিয়ে ঢুকেছিলাম সেইখানে। বললাম যে আরেকবার বলেন, মিস করেছি কিছু জায়গা। উনি বললেন যে আরও লোক আছে, তারা অপেক্ষা করছে। যেহেতু লখনউয়ে ঘোরার জায়গাগুলোর মধ্যে এই Bara Imambara কমপ্লেক্স এটা খুবই জনপ্রিয়, এই জন্য দেখেন বিকেলের দিকে কি পরিমাণ ভিড় হয়েছে। বের হওয়ার পর এখান থেকে আমরা যাচ্ছি রুমি দরওয়াজার দিকে, বেশ ভালো রকম জ্যাম। দেখেন এই যে ঘোড়ার গাড়ি আছে এখানে, ঘোড়ার গাড়িতে করে কিন্তু আপনারা ঘুরতে পারবেন, চাইলে উটে করেও ঘুরতে পারবেন। লখনউয়ের ফুচকা দেখেন, এগুলাকে বলে ফুলকি। ফুলকি कहते हैं না ভাইয়া? 10 কা 5।
एक नंबर है, खा के आप मान जाओगे।
আমরা এখন চলে এসেছি লখনউয়ের আইকনিক রুমি দরওয়াজার সামনে। এই যে পেছনের যে বিশাল স্থাপত্যটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রুমি দরওয়াজা। এটার আরেকটা নাম আছে টার্কি গেট। আসাফউদ্দৌলা সাহেব 1784 সালে এই রুমি দরওয়াজা নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন তখন লখনউয়ের নবাব। প্রায় 60 ফিট উঁচু একটা দরজা এই রুমি দরওয়াজা। এখন আমরা চলে এসেছি লখনউয়ের ক্লক টাওয়ারে। আমরা এখানকার ক্লক টাওয়ার, Chota Imambara, জামা মসজিদ, এই তিনটা জায়গায় ঘোরার জন্য একটা অটোরিকশা নিয়ে নিলাম। 500 রুপি চাচ্ছিল, আমরা 100 রুপিতে ঠিক করেছি। পেছনে দেখা যাচ্ছে এটাই হচ্ছে আইকনিক ক্লক টাওয়ার।
এরপর আমাদের গন্তব্য 1838 সালে আওয়াধের নবাব মোহাম্মদ আলী শাহ কর্তৃক নির্মিত Chota Imambara. এখানে নবাব মোহাম্মদ আলী সহ রাজকুমারী আসিয়া বেগমের সমাধি আছে। ইমামবাড়ার দেয়ালে পবিত্র কুরআনের অনেক আয়াত লিপিবদ্ধ আছে।
এতক্ষণ আমরা ঘুরে দেখলাম লখনউয়ের আরেকটা পপুলার ট্যুরিস্ট অ্যাট্রাকশন, শিয়া সম্প্রদায়ের ধর্মীয় তীর্থস্থান Chota Imambara. Chota Imambara ঘুরে এখন এসেছি জামা মসজিদের কাছে। এটা লখনউয়ের খুব প্রাচীন একটা মসজিদ।
Lucknow জামে মসজিদ নবাব মোহাম্মদ আলীর আরেকটি অনন্য কীর্তি। 1839 সালে দিল্লির জামা মসজিদকে টেক্কা দেওয়ার উদ্দেশ্য নিয়ে তিনি এটার নির্মাণ কাজ শুরু করলেও তার মৃত্যুতে মসজিদটির কাজ আটকে যায়। পরবর্তীতে তার স্ত্রী রানী মালিকা জাহান সাহিবা 1845 সালে মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন।
লখনউয়ের পুরাতন জামা মসজিদে এসে খুব ভালো লাগলো। চিন্তাও করি নাই এত চমৎকার একটা মসজিদ লখনউয়ে দেখতে পাবো। এখানে আসার পরে বেশ কিছু লোকাল ভাইয়ের সাথে কথা হলো, তাদের কাছ থেকে লখনউ সম্পর্কে, লখনউয়ের হিস্ট্রি সম্পর্কে, ওল্ড লখনউ সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
এরপর সন্ধ্যা নামতেই আমরা শহরের আমিনাবাদ এলাকায় চলে এলাম। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার লখনৌই কুইজিনে ডুব দেওয়ার পালা।
আমিনাবাদে এসেছি তুন্দে কাবাবিতে গালাউটি কাবাব ট্রাই করতে। সেটাও একটা আওয়াধি ডিশ, খুবই পপুলার এখানকার। তার আগে আমিনাবাদে একটু চক্কর দেওয়া যাক।
ये बसाते हैं फुल्की, बस हाँ बसाते पानी के।
ফুলকি মানে স্পাইসি বলার পরে যে কি দিবে, আর থোড়া স্পাইসি চাইয়ে। শুকনা মরিচের একটা ফ্লেভার আছে, কিক করতেছে। স্পাইসি বলার পরে এত স্পাইসি দিছে। পয়সা রাখ লিজিয়ে ভাইয়া।
नहीं, हम पैसे नहीं लेते हैं, दो बसाते के लिए तो ये प्यार मोहब्बत भाईचारा हो गया।
आपका नाम क्या है?
संदीप गुप्ता।
बहुत बहुत धन्यवाद आपको। এটা হয়ে যাবে সাব্বির, নিয়ে নাও। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি ঘড়িয়ালি মসজিদের গলিতে, আমিনাবাদ, লখনউ। আর এখানে যে দেখতে পাচ্ছেন Tunday Kababi, এটাকে লখনউয়ের সবচেয়ে ফেমাস দোকান বললে ভুল হবে না খাবার দাবারের জন্য। গালাউটি কাবাবের জন্য খুবই ফেমাস। এখন আমরা হচ্ছে তুন্দে কাবাবিতে ট্রাই করব খাবার, আর পাশে হচ্ছে ওয়াহিদ বিরিয়ানি, এখানেও চিকেন বিরিয়ানি খুবই ফেমাস। এই দুটো জায়গায় খাবার ট্রাই করব। ইয়ে গালাউটি কাবাব হ্যাঁ চাচা? ও, এটাই সেই গালাউটি কাবাব।
लोग आते हैं दूर दूर से खाने के लिए। ये एकदम मुलायम कबाब होता है, कोई तेजाबियत कोई गैस नहीं है इसकी।
मुंह में रखते ही घुल जाता है।
এই পাশেও গালাউটি কাবাব তৈরি করা হচ্ছে। এখানে হচ্ছে মাটন গালাউটি, ওই পাশে মহিষের মাংসের গালাউটি, আর এইদিকে হচ্ছে মাটন গালাউটি। রুটি তৈরির কাজ চলছে এখানে, দাঁড়ায় থাকা যাচ্ছে না, এত গরম। এখানে দেখেন তুন্দে কাবাবিতে বিরিয়ানি সেল হচ্ছে। ভাইয়া ইয়ে মাটন বিরিয়ানি হ্যাঁ।
लाजवाब जायका है इसका।
চলে এসেছে আমাদের তুন্দে গালাউটি কাবাব। এটা হচ্ছে বাড়েওয়ালে কাবাব। ওইখানে মেকিং যখন দেখতেছিলাম তখন বলতেছিল যে এটা এমন একটা কাবাব, দেখেন দেখেন অবস্থা দেখেন, <laughs> যার দাঁত নাই সেও খাইতে পারবে। সাথে নিয়েছি মোগলাই পরোটা 15 রুপি, আর এই যে কাবাব এসেছে, কাবাব হচ্ছে 70 রুপি। এইরকম মিহি কাবাব আমি এর আগে জীবনেও দেখি নাই, জীবনেও খাই নাই। আজকে প্রথম ট্রাই করব গালাউটি কাবাব। বিসমিল্লাহ। এটা তো আলাদা রকমেরই একটা টেস্ট। আর একটু খাই, এই খাবার আসলে একবার মুখে নিয়ে কথা বলা কঠিন। দেখেন কতটা মোলায়েম, মুখের মধ্যে দিতেই গলে যাচ্ছে। আর এই মোগলাই পরোটা বেস্ট কম্বিনেশন এই গালাউটি কাবাবের সাথে। লেবু মেরে নিছি, সাথে পেঁয়াজ কুচি, গালাউটি কাবাব।
আমি এতটা এক্সপেক্টও করি নাই, কিন্তু এই গালাউটি কাবাব আমাকে মুগ্ধ করে দিল। বাইরে থেকে যারা ঘুরতে আসে তুন্দে কাবাবিতে একবেলা না খেয়ে তারা লখনউ থেকে ফেরে না, যদি না খুব বেশি ব্যস্ততা থাকে। ঠিক আছে,
আমি কিন্তু আরো দুইটা অর্ডার করছি কাবাব।
আমরা আরও অর্ডার করেছি, এত ভালো লাগছে। এরপরে হোয়াইট বিরিয়ানি আরও বেশ কয়েকটা জায়গায় খাওয়ার প্ল্যান আছে, ওইগুলা প্ল্যান পরে দেখা যাবে, আগে এখানকার খাবার মন ভরে খেয়ে নেই। চিকেন বিরিয়ানি দেখেন, আর লখনউয়ের দিকে কিন্তু এই যে ছোট বাটিতে করে বিরিয়ানি খাওয়ার প্রচলন। বিসমিল্লাহ। ওনাদের বিরিয়ানিগুলো একটু শুকনো হয়, গ্রেভি এবং চাটনি দিয়ে মাখিয়ে খাওয়ার পরে খাবারগুলো কিন্তু দারুণ লাগে। দেখি এটা কেমন লাগে। এটা হচ্ছে আসল ম্যাজিক। মহিষের মাংসের গালাউটি কাবাব, চাটনি, রাইস সব কিছু মিলে ফ্লেভারের বার্স্টটা ভাবে মুখের ভেতরে। এখন আসতেছে আসল ফ্লেভার। এখানে কিন্তু ম্যাক্সিমাম কাস্টমার দেখছি তারা মাল্টিপল আইটেমস ট্রাই করছে। গালাউটি কাবাবের পাশাপাশি আপনারা এই ধরনের মানে বিরিয়ানি যেগুলো আছে প্লাস হচ্ছে রোস্টেড চিকেন ট্রাই করতে পারেন, একটু নিরাশ হবেন না।
এবার একটু ঠান্ডা খাওয়া দরকার। গন্তব্য আমিনাবাদের প্রকাশ কুলফি। শুনেছি এদের কুলফি ফালুদার নাকি জুড়ি হয় না।
1956 সালে প্রতিষ্ঠিত এই কুলফির দোকানটি দেখেন, এটা হচ্ছে এখানকার কুলফি ফালুদা। এই যে কুলফি আর সব কিছু মিলে হচ্ছে ফালুদাতে দেওয়া হয়েছে এটা, এটাকে বলা হয় কুলফি ফালুদা। 75 রুপি নিচ্ছে। এটা হচ্ছে কেসার বাদাম পিস্তা কুলফি। দেখি ট্রাই করে কেমন লাগে। ফালুদা কুলফি সব কিছু মিলেমিশে একদম 10-এ 10, ওয়েল ব্যালেন্সড। কুলফিতে কিন্তু বেশ ভালো পরিমাণে পেস্তা বাদাম আছে, মালাইটা এক কথায় অসাধারণ। এই খাবার খাওয়ার সময় কথা বলা কঠিন, এতই মজাদার, এতই চমৎকার। এটা শেষ করি, শেষ করে হোটেলের দিকে চলে যাব।
হোটেলে আর যাওয়া হলো কই, ভাবলাম ওয়াহিদ বিরিয়ানিটা চেখেই যাই, আবার কোনো দিন আসা হবে বলে মনে হয় না। আফসোস রেখে লাভ নেই। এখানেও কিন্তু গালাউটি কাবাব সহ নানান ধরনের কারাহি আইটেম পাওয়া যায়। সে আমাদের উদ্দেশ্য নয়, আমরা চেখে দেখব ওনাদের ফেমাস চিকেন বিরিয়ানি।
ये कितने रुपए का?
ये 110 रुपए की हाफ।
जैसे मुर्गी।
1955 সালে প্রতিষ্ঠিত এই বিরিয়ানির দোকানে এই চিকেন বিরিয়ানি এটা খুবই ফেমাস জানতাম, এজন্য এটাই ট্রাই করতে এলাম। দেখেন এখানে বোধহয় হাফ দিয়েছে 110 রুপি। কি পরিমাণ বিরিয়ানি আছে এখানে দেখেন। রাইস হচ্ছে বাসমতি চালের রাইস, চিকেন হচ্ছে এখানে দেখা যাচ্ছে এক পিস দুই পিস, ভেতরে বোধহয় আরেক পিস আছে এই যে এখানে, হ্যাঁ। সাথে যে রায়তা দিয়েছে দেখেন। আমরা কিন্তু বিরিয়ানিতে রায়তা খাই না, কিন্তু লখনউ, তারপরে হচ্ছে আমার পাকিস্তানের কিছু ছোটো ভাই ছিল, ওদের রান্না করে বিরিয়ানি খেয়েছিলাম একবার ক্যাম্পাসে, মেডিকেল কলেজ ক্যাম্পাসে, সেখানেও দেখেছিলাম ওরা বিরিয়ানিতে রায়তা খায়।
এই যে চিকেন, চিকেনের সাথে এখন হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিতে রাইসে যতটা ফ্লেভার ছিল মনে হচ্ছে চিকেনটা তার চেয়ে একটু কম মশলাদার, হয়তোবা এটাই হচ্ছে হোয়াইট বিরিয়ানির স্পেশালিটি। তবে রাইস আর চিকেন এটা মিলেমিশে একদম পারফেক্ট একটা ব্লেন্ড হয়ে যাচ্ছে। একটু রায়তা দিয়ে নিলাম, এখন দেখা যাক খেলা কেমন জমে। এই বিরিয়ানিগুলো আপনাকে, মানে আওয়াধি স্টাইলের বিরিয়ানি এগুলা, এই বিরিয়ানিগুলো আপনাকে অবশ্যই রায়তা সমেত খেতে হবে, সেইভাবেই রান্না করা। ভালো লাগতেছে, দারুণ দারুণ। তবে আমরা হচ্ছে হাত দেখে অভ্যস্ত তো, এজন্য আমাদের জন্য এরকম চামচ দিয়ে বিরিয়ানি খাওয়া কঠিন। দারুণ। তুন্দে কাবাবির জাস্ট পাশেই হোয়াইট বিরিয়ানির এই ব্রাঞ্চটা, এখানে আপনারা নিঃসন্দেহে ভালো একটা বিরিয়ানি এক্সপিরিয়েন্স নিয়ে যেতে পারবেন, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।